সেই সৈয়দনা ফারুক আজম যেদিন রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করতেছেন, ওই দিন ফারুক আজম যখন ভাষণ দিচ্ছেন মানুষের সামনে, সবাই তাকিয়ে দেখলেন সৈয়দনা ফারুক আজমের জামার মধ্যে 12টা তালি ছিল। সুবহানাল্লাহ বলেন না। 12টা ছিঁড়ে ছিল, সেলাই করে করে পরেছেন। সবাই লক্ষ্য করে দেখলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যে ওমরের কথার উপর রব্বুল আলামিন 21 জায়গার মধ্যে কোরআনের আয়াত নাযিল করেছেন, যে ওমর কথা বলেছেন পছন্দ করেছেন কে? ওমরের কথার উপর ভিত্তি করে রব্বুল আলামিন 21 জায়গার উপর কোরআনের আয়াত নাযিল করেছেন। এমন ওমর, যে ওমর অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, যে ওমরকে কাফের ভয় পেত, মুনাফিকরা ভয় পেত, মুসলমান নামধারী এদিকের কথা ওইদিকে লাগায় তারাও ভয় পেত। শুধু তাই নয়, ওই যে শয়তান যেদিকে ফারুক আজম হেঁটে যেতেন ওইদিকে ভুলেও হাঁটতেন না, ওইদিকে ভুলেও হাঁটতেন না। ওই খলিফাতুল মুসলিমিন সৈয়দনা ফারুক আজম যখন রাষ্ট্রীয় ক্ষমতা, যখন উনি খলিফাতুল মুসলিমিন হলেন, সবার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, তখন সবাই লক্ষ্য করে দেখলেন সৈয়দনা ফারুক আজমের জামার মধ্যে 12টা সেলাই ছিল, 12টা সেলাই ছিল। আবার আজকে খুতবার মধ্যে এসেছেন সৈয়দনা ফারুক আজম একদিন জুমার নামাজের মধ্যে দেরি করেছেন। সবাই জুমার নামাজের মধ্যে এখন তো 1 মিনিট দেরি হলে হুজুর অনেকে টেমনে চিনন না, এরকম হওয়া আছে না নাই? হুজুর অনেক টেমনে চিনন না, দেরি কে করতে লাগবে? হুজুর চাইলে 10 মিনিট দেরি করতে পারবে। এটা উমর ফারুক থেকে শিখে নেন। আপনি যে মাতবরি মসজিদের মধ্যে কথা বলতেছেন উচ্চ সুরে, এদিকে এভাবে কেন হলো? তো সৈয়দনা ফারুক আজম একদিন জুমার নামাজে আসার সময় দেরি হলো, নামাজের ওয়াক্ত চলে যায় চলে যায় এইভাবে। তখন মানুষ নামাজ শেষ হওয়ার পর আমিরুল মুমিনিন কত বিনয়ের সাথে বললেন, আমিরুল মুমিনিন আপনি আজকে দেরি হলো কেন আপনার? তখন বললেন আমার একটা ওজর ছিল। হুজুর একটু যদি বিনয়ের সাথে আপনি বলতেছি, যদি বেয়াদবি না হয় একটু জানতে চাই, একটু বলেন না আপনি কেন দেরি করলেন? বলছে তোমাদের তো অসংখ্য জামা রয়েছে, আমি আমিরুল মুমিনের মাত্র একটা জামা আছে। সুবহানাল্লাহ বলেন। যিনি প্রেসিডেন্ট, যিনি পুরো অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, উনি বললেন আমার একটা মাত্র জামা ছিল, তো আমি ওই জামাটা শুক্রবার তো গোসল করা তো নবীজির সুন্নাহ, তো আমি গোসল করে জামাটা শুকাতে দিয়েছি, ওটা শুকাতে শুকাতে দেরি হচ্ছিল বিদায় জুমার মধ্যে আসতে দেরি হয়েছে। সুবহানাল্লাহ, কি আদর্শ আমাদেরকে শিখাই দিয়েছেন, কি মানবতা আমাদেরকে শিখাই দিয়েছেন। যিনি প্রেসিডেন্ট হওয়ার পরেও রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো ধরনের জিনিস ইয়া করে নাই, রাতের আধারে আটার বস্তা নিজের মাথায় করে নিয়ে মানুষের ঘরের মধ্যে পৌঁছাই দিয়েছেন। আর বলেছেন আমার জমানার মধ্যে শুধু মক্কা মদিনা নয়, সিরিয়ার মধ্যে যদি, ইরাকের মধ্যে যদি কোন একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কোন একটা ছাগল যদি না খেয়ে মারা যায়, আমি ফারুক আজম কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে চেহারা দেখাতে পারবো না। সুবহানাল্লাহ, কেমন শাসক! কোন একটা কুকুর যদি, কোন একটা ছাগল যদি, মানুষ নয়, কোন একটা ছাগল যদি আমি ফারুক আজমের আমলের মধ্যে না খেয়ে মারা যায়। আরো বললেন, রাস্তা আমি যে রাস্তা করলাম, রাস্তাটা উঁচু নিচু যদি হয়, এই রাস্তার মধ্যে যদি কেউ খুচুট খায়, খুচুট খেয়ে যদি পড়ে যায়, এইভাবে যদি কষ্ট পায়, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে আমি চেহারা দেখাতে পারবো না। সুবহানাল্লাহ। ওই ফারুক আজম মাঝে মাঝে কান্না করতেন। ওই ফারুক আজম মানুষ যখন ঘুমিয়ে যেতেন রাস্তা দিয়ে বের হতেন, মানুষের খোঁজ খবর নিতেন। এখন আমাদের নেতারা তো ভোট পাওয়ার পর এক এক দেশের মধ্যে চলে যায়, সম্পদগুলো গোছায় নিয়ে এক এক দেশে, এই দেশে বিল্ডিং করে না, সব করে বাইরের দেশে, কবরটাও বাইরের দেশে দেওয়া হয়। তখন উনি বললেন, মানুষ যখন ঘুমায় যায় উনি বের হতেন। ফারুক আজম, এই দায়িত্ব ছোট দায়িত্ব নয়। যদি কোনো মানুষ উপবাসে থাকে, কষ্টের মধ্যে থাকে, তাহলে তোমার থেকে সেদিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন কে? আরো জোরে বলেন না, কে করবেন? জিজ্ঞেস করা হবে। উনি বের হতেন, গভীর রাতের মধ্যে বের হতেন, কোন ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে, কোন ঘরের মানুষগুলা খাবার খায় নাই, কোথায় মানুষের সমস্যা রয়েছে। এইভাবে যখন বের হতেন রাতের বেলায় নিস্তব্ধ, যখন গাছ ঘুমিয়ে গিয়েছেন, পশু ঘুমিয়ে গিয়েছেন, মানুষ ঘুমিয়ে গিয়েছেন, ওই সময় ফারুক আজম মাটি ধরে ধরে কান্না করতেন, মাটি ধরে ধরে কান্না করতেন। ও ফারুক আজম, তুমি যদিও বা খলিফাতুল মুসলিমিন, তোমাকে সালাম দেয়, তোমার কথায় মানুষ সম্মান করে, তোমার কথায় মানুষ রাষ্ট্র পরিচালনা করে। ফারুক আজম জেনে রাখো, নিজেকে নিজে কথা বলতেন, ফারুক আজম তোমার জায়গাটা মাটির নিচে। সুবহানাল্লাহ। ও খলিফাতুল মুসলিমিন, তোমার জায়গা হবে মাটির নিচে, তোমার জায়গা হবে কবরের নিচে, যেখানে কারো ক্ষমতা নাই, ক্ষমতা একজনের, বলেন তিনি কে? তোমার জায়গা মাটির নিচে। যদিও বা তুমি খলিফাতুল মুসলিমিন, তোমাকে সবাই ভয় পায়, জেনে রাখো তোমার জায়গাটা হবে মাটির নিচে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে সৈয়দনা ফারুক আজমের জামা একটা ছিল। তো আপনি পরিষ্কার পরিচ্ছন্ন জামাই নিয়ে মসজিদের মধ্যে আসবেন। পরিষ্কার পরিচ্ছন্ন বলতে এক জুমার মধ্যে একটা বললেন, প্রতিদিন একটা একটা পাল্টালেন, এটা নয়। সুন্দর পোশাকটা, সুন্দর পোশাক বলতে পরিষ্কার পরিচ্ছন্ন করে।
ওই পোশাক নিয়ে যখন নামাজের মধ্যে দাঁড়াবেন, কারণ অতিরিক্ত যখন খরচ করবেন, জামা লাগতেছে 5টা, আপনি যদি 20টা কিনে বসে থাকেন, তাহলে অপচয়ের কারণে হিসাব দিতে হবে একজনের কাছে, তিনি কে? হিসাব আছে না নাই? শাড়ি লাগতেছে 5টা, আপনি যদি স্ত্রীকে 30টা কিনে দেন, অপচয়ের কারণে প্রতিটা টাকার হিসাব নিবেন কে? কত মানুষ রাস্তার ধারে ধারে, এখন শীতকাল, কত মানুষ ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, রাস্তার ধারে ধারে একটা কম্বল নাই, কিচ্ছু নাই, রাস্তার ধারে ধারে কম্পন করছেন। তো আজকের এই সৈয়দনা ফারুক আজমের শিক্ষা থেকে, জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হলো, সৈয়দনা ফারুক আজম রাস্তা দিয়ে বের হয়ে গিয়েছে, খবর নিয়েছেন মানুষ কোনো অনাহারের মধ্যে আছে কিনা, শীতে কষ্ট পাচ্ছে কিনা। এ ধরনের নেতা যদি হয় তাহলে মরলেও তাদের জন্য জান্নাত দিবেন কে? এখন তো আমাদের এগুলা নাই, নেতা কোনো পথে পড়ে হতে পারলেই ওর দেখা আর কে পাচ্ছে। এই জন্য ওই নেতাগুলা পিছনে যারাও হেঁটেছেন, নেতা তো জাহান্নামে যাবেই যাবে, নেতার পিছনে স্লোগান দিয়ে দিয়ে যারা নামাজ কাজা করেছে, নামাজ পড়ে নাই, ওই ব্যক্তিরাও নেতার পিছে পিছে দুনিয়ায় যেমনি স্লোগান দিয়ে দিয়ে মঞ্চ কাঁপিয়েছিল, কিয়ামতের ময়দান নেতার পিছনে পিছনে জান্নাতের ময়দান দেখবে না, জাহান্নামের মধ্যে পৌঁছে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য নেতা হতে হবে, আপনি কাকে অনুসরণ করবেন। এই জন্য আমার নবী বলেন, দুনিয়ায় তুমি যাকে ভালোবাসবে, আপনি যদি একজন ভালো মোত্তাকি ফরজগার মানুষকে ভালোবাসেন, কিয়ামতের ময়দানে দেখবেন মোত্তাকি মানুষটা আপনার সঙ্গী হয়ে দাঁড়াবে। যদি নেতাকে ভালোবাসেন, যদি জীবনের চাইতে কলিজার চেয়ে বেশি ভালোবাসেন, মুখ দিয়ে বেরোয় না আমার নবীজি সবচেয়ে সুন্দর, এটা বেরোয় না, নায়ক নায়িকা সুন্দর এরকম বেরোইছে, আছে না নাই? তো উনি সবচেয়ে বেশি সুন্দর, আল্লাহর নাম নিয়ে থাকা কত বড় বেয়াদব, কত বড় নাফরমান।